যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর সঙ্গে প্রতিযোগিতায় আরও এক ধাপ এগিয়েছে চীন। দেশটির এ যাবৎকালের সবচেয়ে আধুনিক ও শক্তিশালী বিমানবাহী রণতরী আনুষ্ঠানিকভাবে যুক্ত হয়েছে নৌবাহিনীতে। চীনের রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম সিসিটিভি সাত নভেম্বর জানায়, চলতি সপ্তাহের শুরুতে হাইনান দ্বীপের একটি সামরিক বন্দরে ফুজিয়ান নামের বিমানবাহী রণতরীর উদ্বোধন হয়। এই আয়োজনে উপস্থিত ছিলেন প্রেসিডেন্ট Xi Jinping. চীনের তৃতীয় ও সবচেয়ে বড় বিমানবাহী রণতরী ফুজিয়ান। এর প্রধান বৈশিষ্ট্য হল ইলেকট্রোম্যাগনেটিক এয়ারক্রাফট লঞ্চ সিস্টেম, যা বিমানগুলোকে উচ্চগতিতে উৎক্ষেপণ করতে সাহায্য করে। এই প্রযুক্তি যুক্ত হওয়ায় যুদ্ধবিমানগুলো আরও বেশি অস্ত্র ও জ্বালানি নিয়ে আকাশে উড়াল দিতে পারবে। এখন পর্যন্ত বিশ্বে কেবল যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর সবচেয়ে আধুনিক রণতরী ইউএসএস জেরাল্ড আর ফোর্ডে এই প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। চীনের রাষ্ট্রীয় গণমাধ্যম জানিয়েছে, ফুজিয়ানে এই উন্নত প্রযুক্তি যুক্ত করার সিদ্ধান্তটি ব্যক্তিগতভাবে নিয়েছিলেন প্রেসিডেন্ট Xi Jinping. ফুজিয়ানের নিজস্ব নজরদারি বিমান বহনের ক্ষমতার কারণে এটি আগের দুই রণতরীর মতো স্থলভিত্তিক সহায়তার উপর পুরোপুরি নির্ভরশীল নয়। ফলে জাহাজটি সমুদ্রের আরও দূরবর্তী অঞ্চলে দীর্ঘ সময় কাজ করতে পারবে। যদিও এখনই বলা কঠিন এটি সম্পূর্ণভাবে যুদ্ধের জন্য প্রস্তুত কি না। তবে বিশ্লেষকরা মনে করছেন, ফুজিয়ান হল Xi Jinping য়ের নৌবাহিনী সম্প্রসারণ ও সামরিক সংস্কারের সবচেয়ে বড় দৃশ্যমান সাফল্য। চীনের প্রেসিডেন্ট শি আগে ঘোষণা দিয়েছিলেন, দু হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে নৌবাহিনীকে আধুনিক করা হবে আর দু হাজার পঞ্চাশ সালের মধ্যে রূপান্তর করা হবে বিশ্বমানের বাহিনীতে। ফুজিয়ান বহরে যুক্ত হওয়ার সেই লক্ষ্য অর্জনে আরও এক ধাপ এগিয়ে গেল চীন।